শেষ হবে কোন জায়গায়? শেষ হবে কোন জায়গায়?
ঠিক নাই, জানি না।
হ্যাঁ,
লালবাগ করে শেষ হবে কোন জায়গায়?
ভাই, এটা আপনাদের শেষ হবে কোথায় ভাই? শেষ হবে কোথায় ভাই? কামরাঙ্গীর সাগর থেকে আসছে এটা? কোথায়? এটা কোনো কথা?
হিজাব আমার অধিকার, খুলে নেওয়ার সাধ্যকার। হিজাব আমার অধিকার, খুলে নেওয়ার সাধ্যকার। হিজাব আমার অধিকার, খুলে নেওয়ার সাধ্যকার। দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। এনায়েত ভাইয়ের সালাম নিন, এনায়েত ভাইয়ের সালাম নিন, মা বোনদের সালাম নিন, সব লোকের পক্ষ নিন। মা বোনদের বলে যাই, সবার সেরা মার্কা, সবার সেরা মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, মা বোনদের মার্কা, সবার সেরা মার্কা, এলাকাবাসীর মার্কা, মা বোনের।
বেঁচেছে ভোট, মা বোনেরা বেঁচেছে ভোট, এই হিজাব আমার অধিকার, তুলে নেওয়ার সরকার। হিজাব অধিকার, তুলে নেওয়ার সরকার। হিজাব আমার অধিকার, মা বোনেরা বেঁচেছে ভোট, দাঁড়িপাল্লায় দেবে ভোট। মা বোনেরা বেঁচেছে ভোট। সবাই বলে এক সুরে এক তালে জিতবে এবার। সবাই বলে এক সুরে এক তালে জামাতে শিবিরে ছাত্রদের ছাত্রীদের তরুণদের প্রবীণদের সবার সেরা এই এক সুরে এক তালে জিতবে এবার। সামনে থেকে, পিছনে থেকে, ডাইনে থেকে, বামে থেকে সবার সেরা যাবে এবার, জিতবে এবার। এরে ভালো মা বোনেদের সবার সেরা বাংলাদেশ।
শেষ হবে কোন জায়গায়? শেষ হবে কোন জায়গায়? হ্যাঁ,
সবাই বলে
কোন জায়গায়? ওরে আল্লাহ, আরে বাবু, এনআইএচ স্যারের বাড়িতে নাকি শেষ হবে? এ সামনে বেলে। হ্যাঁ, যাইতে তো হইব। শেষ কর। দর্শক, জামাত ইসলামের যেই নারী মিছিলটি যাচ্ছে এটি ঢাকার সর্ববৃহৎ মিছিল। এই মিছিলে বাংলাদেশ জামাত ইসলামের মহিলা বিভাগের সব শ্রেণী পেশার মানুষ কিন্তু যুক্ত হয়েছেন। এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে চিকিৎসক, নার্স সবাই কিন্তু রয়েছেন। আপনাদেরকে দেখাচ্ছি সেই চিত্র। কিছুক্ষণ পরেই তাদের মিছিলটি শেষ হবে এবং সেখানে মহিলা জামাতের সাধারণ সম্পাদক হয়তো বা বক্তব্য রাখতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি রাজধানীর আজিমপুর থেকে। আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর আজিমপুরে। সেখানে হাজী এনায়েতুল্লাহর যে নির্বাচনী মিছিল রয়েছে সেই মিছিলে বকশীবাজার ডান দিক দিয়ে চলেন।
হাসতে হাসতে চলেছিল, সেই দিনের কষ্টগুলো মানুষের চোখে লিখেছিল। এবার সত্যটাকে চিনতে হবে, সময় এসেছে ভাই। দাড়ি পাল্লা ছাড়া এবার মাপার উপায় নাই। নৌকা ধানের শীষ লাঙ্গল দেখাচ্ছে, দাড়ি পাল্লা এবার করবে বাংলাদেশ। ও ভাই।
যোগ্য প্রার্থী দেখিয়া সিল মারিবেন হাসিয়া। যোগ্য প্রার্থী আছে কে? হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহ ভাই ছাড়া আবার কে? তাই আসন্ন বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাতে ইসলামীর মনোনীত এবং এগারো দলীয় জোট সমর্থিত সংসদ সদস্য পদপ্রার্থী হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহ ভাইকে দাঁড়ি পাল্লা মার্কায় ভোট দিয়ে জয় যুক্ত করুন এবং গণভোটে হ্যাঁ ভোট দিন।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা।
বাংলাদেশ গড়ার শপথ নিন, হ্যাঁ চিহ্নে ভোট দিন। হ্যাঁ চিহ্ন দেখিয়া সিল মারিবেন হাসিয়া।
আজকে দাঁড়িপাল্লার প্রচারণার শেষ দিন।
সমৃদ্ধ ভবিষ্যতের জন্য হ্যাঁ চিহ্নে ভোট দিন।
আজকে মূলত দাঁড়িপাল্লার প্রচারণার শেষ দিন।
এগিয়ে চলার শপথ নিন, হ্যাঁ চিহ্নে ভোট দিন।
আমরা গত ছয় মাস থেকে
ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার শপথ নিন, হ্যাঁ চিহ্নে ভোট দিন।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার শপথ নিন, হ্যাঁ চিহ্নে ভোট দিন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
দর্শককে কোথা থেকে
সাথে সাথে
ঢাকা সাত আসনের
দেখছেন একটু
চিৎকার কণ্ঠে আওয়াজ
মনোনীত এমপি
কমেন্ট করে জানাবেন।
করুন,
আসলে
পদপ্রার্থী, বিশিষ্ট ব্যবসায় ও সমাজসেবক
নারায়ে আল্লাহু আকবার।
দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিবেন, চ্যানেলটি শেয়ার করবেন।
এগারো দলীয় জোটের সমর্থিত প্রার্থী মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির বারবার নির্বাচিত সভাপতি জনতা হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহ নির্বাচন জনসংযোগ চলছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রত্যেকটি ভিডিও, প্রত্যেকটি মুহূর্ত আমরা লাইভে দেখানোর চেষ্টা করব এবং আপনি যদি নির্বাচনকে ঢাকা থেকে উপভোগ করতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মিছিলের কাজ শেষ করব। আমরা আপনাদেরকে দীর্ঘক্ষণ পর্যন্ত এই মিছিলে অংশগ্রহণ করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ঢাকা সাত আসনের ভোটার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন।
হ্যাঁ, বুঝি না কি পোস্ট?
বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, উক্ত নির্বাচনে বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহ ভাই।
এনায়েতুল্লাহ জামাতের কিছুই না, রোকন হয়েছে শুধু।
হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহ ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা মার্কা, ঢাকা সাত খানির মার্কা দাড়ি পাল্লা মার্কা। উন্নয়নের শপথ
দর্শক, আমরা রয়েছি রাজধানীর বকশীবাজারে ঢাকা আলিয়া মাদ্রাসার পাশেই। এখানে চলছে বাংলাদেশ জামাত ইসলামের মহিলা বিভাগের মিছিল। সেই মিছিলে যোগ দিয়েছেন ঢাকা শহরের সকল নারী সদস্য রোকন।
দাড়ি পাল্লার জয়ধ্বনি, চারিদিকে একই কথা, হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহ ভাই যোগ্য নেতা, আল্লাহ মেহেরবান, করে না করোনা,
আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি নিউজ পোস্ট টোয়েন্টি ফোর এর পক্ষ থেকে।
তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, হিজাব আমার অধিকার, খুলে নেওয়ার সাধ্যকার, হিজাব আমার অধিকার।
এই একটা ভিডিও দেন না, একটা দিলে ভিডিও।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। হিজাব মায়ের অধিকার খুলে নেওয়ার স্বার্থ হিজাব মায়ের অধিকার, হিজাব মায়ের অধিকার।
কি বলেন, কক্সবাজার আমার বাড়ি কই বুঝতেছি না, এক জায়গায় থামাইতে হবে হুন্ডা। এ ফকিরের ফোলারা জানে না এমন।
এই রাস্তা বন্ধ রাখেন, এই রাস্তা, এই রাস্তা বন্ধ রাখেন, ওই রাস্তা বন্ধ রাখেন।
ও আচ্ছা, ও এখানে শেষ হবে, শেষ হবে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে একসাথে গাইতে হবে। ও ডাইনি রে গণভবন
হ্যাঁ, চলে আস।
গণভবনটা এখন ফাঁকা,
না, ঢুকে ঢুকে যাবে না মনে হয় না।
এখন ফাঁকা। তুমি অধিকারের কথা
ভাই ঢুকে যান, ফ্রেশ ফ্রেশ ফ্রেশ।
দেশবাসী বুঝে গেল তুমি বড় স্বৈরাচার।
হ্যাঁ, ঢুকে যেতে ভালো হচ্ছে।
গণভবনটা এখন ফাঁকা রে, গণভবনটা এখন ফাঁকা। কষিয়া গুলা গায়া জনতার জ্বালাইয়া, কষিয়া গুলা গায়া আলমদের জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন রে, গণভবন ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা রে, গণভবনটা এখন ফাঁকা। আচ্ছা ঠিক না জোরে, আচ্ছা ঠিক না জোরে। ওরে খেলা হবে, খেলা হবে, আমি তোমার।
সবাই মিলে জিতবে এবার, সবাই মিলে এই এক সুরে এক তালে সবাই বলি, এই এক সুরে সবাই এবার ঢুকে ঢুকে যাবে এবার। নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, এই ইনকিলাব ইনকিলাব। এই ঢাকা শহরে কোনো মার্কা আছে? ভাই বোনদের কোনো মার্কা আছে? মা বোনদের কোনো মার্কা আছে? এদের কোনো মার্কা আছে? আমাদের ভাইয়েরা সব বাইরে থাকেন, আমাদের ভাইরা সব বাইরে থাকেন।
বাইক সাইড করেন ওনার।